আসসালামু আলাইকুম, ভূঁইয়া এন্টারপ্রাইজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আমরা নিয়ে আসছি অসম্ভব সুন্দর একটি লেজার কাটিং ডিজাইনের রেলিংয়ের ভিডিও, যেটা নাকি আমরা রেলিংয়ের লেজার কাটিং করতেছি। তো ভিউয়ার্স, আপনারা লেজার কাটিং সম্পর্কে ধারণা চাইলে আমাদের ভিডিওটা কন্টিনিউ করবেন, তাইলে বিস্তারিত জানতে পারবেন। আর আমরা সারা বাংলাদেশে যে কোনো লেজার কাটিং S S M S যে কোনো থিকনেসের লেজার কাটিং চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আর সেটা নিতে হবে কুরিয়ারের মাধ্যমে অথবা সরাসরি এসে আমাদের কারখানা থেকে নিতে পারবেন। আর যদি মাল বেশি হয় তাইলে আমাদের নিজস্ব পরিবহন দিয়ে আমরা ডেলিভারি দিয়ে থাকি। ভিউয়ার্স, আমরা পার স্কোয়ার ফিট নিয়ে থাকি বিভিন্ন থিকনেসের বিভিন্ন রেট। আর আমাদের কাটিং ফিনিশিং দেখেন একবারে স্মুথ, যেটা আপনি কোনো বাবরি আসবে না। আর আমাদের মেশিনের কোনো ধরনের মানে বাবরি আসে না, আসে না, একবার টোটালি আসে না। আপনি আমাদের মেশিনটা হচ্ছে নতুন, যার কারণে আমাদের কাটিং ফিনিশিং অনেক ভালো। আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে লেজার কাটিং অর্ডার করতে পারবেন। আর আমরা কন্ডিশনও মাল দিয়ে থাকি, যেটা হচ্ছে কিছু টাকা অ্যাডভান্স করুন, বাকিটা পেমেন্ট আপনি কুরিয়ারের মাধ্যমে দিতে পারবেন হাতে পেয়ে। আর ভিউয়ার্স, আপনারা চাইলে এস এস এর যে কোনো ডিজাইনও আমাদের কাছ থেকে করাইতে পারবেন। আমাদের ঠিকানাটা হচ্ছে চাঁদপুর জেলা কচুয়া থানা সাচার বাজারে আসলে আমাদের পেয়ে যাবেন। আর সহজ লোকেশন হচ্ছে আরেকটা, সেটা হচ্ছে কুমিল্লা জেলা দাউদকান্দি থানা গৌরীপুর থেকে সোজা দক্ষিণ দিকে আসলেই সাচার বাজার পাবেন ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আমরা খুব যত্ন সহকারে আমরা এই কাজগুলো করে থাকি। আমাদের কাজের ফিনিশিং এবং দক্ষতা ইনশাআল্লাহ সম্পূর্ণ দিয়ে চেষ্টা করি আপনাদের কাজগুলো সঠিক সময়ে সঠিকভাবে ডেলিভারি দেওয়ার জন্য। আর আমাদের এসএসের এই যে শিটগুলো দেখেন, এসএসের শিটগুলো আমরা এখন কাটিং করবো ইনশাআল্লাহ। ভিউয়ার্স, আমরা আমাদের প্রতিষ্ঠান অনেক আগে থেকে আমরা লেজার কাটিংগুলো করে থাকি। তো ভিউয়ার্স, আজকে আমরা নিয়ে আসছি লেজার কাটিংয়ের সম্পূর্ণ একটু ধারণা দেওয়ার জন্য। সেটা হচ্ছে আমরা এস এস এম এস দুইটাই আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা চাইলে সরাসরি আপনার বাড়ির কাজটাও আমাদের কাছ থেকে করাইতে পারবেন। আমরা কাজ কাজ মানে কাটিং এবং ফিটিং দুইটাই করি আমরা। ভিউয়ার্স, আপনারা চাইলে আপনার মনের মতো করে সুন্দর করে সাজিয়ে নিতে পারবেন। আপনার বাড়ির যে কোনো কাজ আমাদের কাছ থেকে করাইতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদেরকে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো মডেল দিবেন, ওই মডেল অনুযায়ী আমরা করে দেবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।